Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে একটু বেড়াতে। কোথায় যাচ্ছি বলছি। এখন যাব হচ্ছে মাম্পিদিদের বাড়ি। মাম্পিদি মানে হচ্ছে আমার সম্পর্কে ননদ, আমার ছোট মাসির মেয়ে। সেখানেই যাব আমি আর মাসি। আসলে মাসি আমাকে নিয়ে যাচ্ছে, অনেকদিন কোথাও বেড়াতে যাওয়া হয় না, তো সেই কারণে মাসি বললো যে চল তোকে আমি একটু বেড়াতে নিয়ে যাব, তো সেখানেই যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে এখন আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, এখনই বেরোবো। আর ওইদিকে মা আর বাবু কাজ করছে, চলো সেটা তোমাদের দেখাই। ওইদিকে অটো চলে এসেছে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি এখন। এদিকে আমি অটোতে উঠে পড়েছি, এদিকে মা আমাকে অটোতে উঠিয়ে দিয়ে বাড়ি চলে গেল। বগুলায় গিয়ে মাসির সাথে দেখা হবে। মাসির সাথে দেখা হয়ে গেছে বগুলাতে এসেই। কি মাসি, কোথায় যাচ্ছি আমরা বলো?
মাম্পিদের বাড়ি।
হ্যাঁ চলো দেখতে থাকো। তো এইদিকে আমাদের বগুলা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এদিকে আমরা খড়দায় নেমে গেছি, আর এদিকে একটা ফলের দোকানে দাঁড়িয়েছি। ওই যে ওইদিকে কলা নেওয়া হলো, দিদি নিতে বলেছিল। এই যে এদিকে এখন আমি আর মাসি ফুচকা খেতে দাঁড়িয়েছি, ফুচকা খাওয়া হবে। এই যে এখান থেকে এবার আমরা অটোতে যাব। তো এই যে এখন আমরা অটোতে উঠে পড়েছি। এইদিকে আমরা চলে এসেছি।
এই যে দাদা, দাদা
এ বাবা, এই দেখ
আসো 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 আসো
কেমন আছো দি?
ভালো।
হ্যাঁ, এখানে সিরিয়াল দেখা হচ্ছে। কে আছে দেখি দেখি কি? হ্যাঁ, মামির সাথে এত কথা বলে এখন চিনতে পারছো না? এই কি
তোমার চকলেটের প্যাকেটটা কে রে কে রে?
এ বাবা, কে এসেছে? এই কে এসেছে? দেখি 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 তো কে এসেছে।
দেখি তো কে এসেছে। কেমন আছো দা? কি এটা? হ্যাঁ, ও আমার গিফট। দাঁড়া পরে আনবক্সিং করছি আমার গিফট। দাদা সবে অফিসের থেকে আসলো।
আর এদিকে কিন্তু দাদা অফিস থেকে আসার পথে আমাদের সবার জন্য চিকেন ললিপপ নিয়ে এসছে, সেটাই এখন খাওয়া দাওয়া হবে। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। কালকে রাত্রে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো, তো সেই কারণে নেক্সট মর্নিং ভিডিও করছি। আর এদিকে এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, আমি ফ্রেশও হয়ে নিয়েছি। আর এদিকে এখন মাম্পি দিয়ে আমাকে এই যে ডিম টোস্ট এনে দিয়েছে, এটা এখন খেয়ে নেব। জানি না অতটা খেতে পারবো কিনা, সেজন্য আমি দিদিকে বলছিলাম যে এতটা আমি খেতে পারবো না। তো দিদি বলছিল পারবে খাও, যতটুকু পারবে খাও, তারপর আমি খেয়ে নেব। তো চলো দেখতে থাকো।
নাচো নাচো নাচো। ইস ইস ইস,
আবার হাত দিয়ে ধরে। নাচো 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 নাচো।
এটা কি? এটা খাবা?
না, ওর মধ্যে লঙ্কা দেওয়া।
সকালে তো ডিম টোস্ট খেয়েছি ব্রেকফাস্টে, আর এদিকে এখন সকালের খাওয়া দাওয়াটাও করে নেব। আর এদিকে হচ্ছে এই যে লোটে মাছের ঝুড়ি, সেটা এখন খাবো। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমি আমার বাবার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে আসার পর আমি আগে কখনো খাইনি, কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। এদিকে মাংস করেছে, আর এদিকে স্পেশালি কিন্তু দাদা আমার জন্য এই লেগ পিসটা এনেছে, তো সেটাই আর কি আমি দেখাচ্ছিলাম। দিদি বলছে তোমার জন্য স্পেশালি তোমার দাদা এটা এনেছে। এদিকে তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে দাদা পেয়ারা কেটে এনেছিল, সেটা এখন খাচ্ছে। আর দাদা পেয়ারা খাচ্ছে বলেই দেখো এদিকে পুচকুটাও খাওয়ার জন্য কীরকম করছে, তোমাদের আমি কি দেখাচ্ছি দেখো জাস্ট। ওকে না দিলেও এত চেঁচাচ্ছিল কি বলবো। আর একটু বাদে ওর হাসিটাও দেখবে তোমরা কেমন হাসছে। ওকে যতক্ষণ দেওয়া হচ্ছে ও ঠিকঠাক, আর যখনই গাল থেকে ফুরিয়ে যাচ্ছে তখনই কিন্তু চেঁচাচ্ছে ওইভাবে।
তোর দিদারে তো দেখাবো, বুঝেছিস?
এইবার উঠেছে।
এদিকে এখন আমরা চারজন মিলে একটু বেরিয়েছি বিকালবেলা একটু ঘুরতে যাওয়ার জন্য। এ বাবা, বাবা রে, কি কি?
আর ওই জায়গায় পেছনে দাদা কই গেল?
ওমা হয়ে গেল। এদিকে পেছনে দাদাও আসছে। আমরা এখন এই যে রাস্তার এদিকে এসে দাঁড়িয়ে আছি। তো ওই যে ওইদিকে দাদাও চলে এসছে। চলো, তো এই যে এখন আমার অটো পেয়ে গেছে, এখন অটো।
আর এখন আমরা চলে এসেছি কিন্তু সোদপুর মার্কেটে। সেখান থেকে একটা দোকান থেকে এই পুচকুটার জন্য এই কিউট একটা চটি দেখা হয়েছিল। দেখার পরেই কিন্তু আমাদের প্রত্যেকে খুব পছন্দ হয়ে গেছে। এটা দেখার পরে আর কোনো চটি আমার পছন্দ হয়নি, মানে আমাদের ওই চটিটাই নেওয়া হয়েছে।
এদিকে এখন আইসক্রিম খাওয়া হবে। কি বাবা খাবা না?
আর একটু খাওয়া ভিডিও করবে না।
খা বাবা খা।
এটা টেস্ট মানে অন্যরকম।
টেস্টি টেস্টি।
এটা ম্যাঙ্গো না, মিষ্টি মিষ্টি। চলো
এদিকে আমরা আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
আর এখন কিন্তু আমরা চলে এসেছি ওয়াও মোমোতে। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করার পর দেন আমরা কিছু কেনাকাটা করব।
মামি আমি তো এই যে আমাদের খাবার চলে এসেছে।
আর আমরা খাওয়া দাওয়া শেষে চলে এসেছি একটা চটির দোকানে। কালেকশানগুলো খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। এখান থেকে কিন্তু আমি দুটো চটি নিয়েছি, আর সেটা তোমরা আমার পুজোর শপিং ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি কী চটি নিয়েছি। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, অটোতে উঠে পড়েছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দিদিদের বাড়ির সামনে একটা কাঠগোলাপ গাছ। তো আমরা বাড়িতে চলেও এসেছি।
দাদা দেখাই, আমি আর মাসি কালকে আসার পরে দাদা আমার জন্য একটা গিফট এনেছে, সেই গিফটটা দেখাই। দাদা বলতে হচ্ছে জামাই বাবু, আমি দাদা বলেই ডাকি। এই যে এই জামাটা দাদা আমার জন্য এনেছে। জামাটা এত সুন্দর, কালারটা একদম সাদা কালার আর ব্লু কালার, খুব সুন্দর। আমি এটা পরেও দেখাবো তোমাদের, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই জামাটা এখন ভীষণ ট্রেন্ডিং এ চলছে, খুব সুন্দর। আর আমরা সোদপুর বাজারে গেছিলাম, সেখান থেকে বাড়িও চলে এসেছি, আর অনেক কেনাকাটাও করেছি। তো এই যে জামাটা পরেছি, জামাটা পরে খুব ভালো লাগছে, হালকা একটু উপরের দিকে ফিটিংস করলে পরে ভালো লাগবে। এইদিকে এখন পোলাও রান্না হবে, সেটারই প্রিপারেশন হচ্ছে এখন। গোবিন্দভোগের চাল, এদিকে গোবিন্দভোগের চাল,
ঘি দিয়ে সাদা তেল দিয়ে কিশমিশ, গরম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভাজা।
যে এইদিকে হচ্ছে এই যে পোলাও আর ডিম কষা, আর পাশে এইদিকে ভাত খাচ্ছে ডিমের ঝোল দিয়ে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকে আমাদের সবাইকে টাটা।